ক্যামেরায় কয়েক ধরনের কথা, আবার ক্যামেরা
Anthrax আক্রান্ত গরুর মাংস খেয়ে মারা গেছেন গাজীপুরের ডুগুরি গ্রামের কৃষক ইউসুফ আলী। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হারিয়ে যেন অন্ধকার নেমেছে তিন সদস্যের এই পরিবারে। এখনও আক্রান্ত মৃত ইউসুফের ভাইসহ প্রতিবেশী আরও আটজন, যাদের শরীরের বিভিন্ন স্থানে ফুসকা পড়ে তৈরি হয়েছে ক্ষত। ঘটনা শুরু ২২ এপ্রিল। পাশের বাড়ির এক খামারির গরু হঠাৎ অসুস্থ হয়ে পড়লে জবাই করে মাংস ভাগাভাগি করে নেন স্থানীয়রা। পরে সেই মাংস খেয়ে ৩ দিনের মাথায় অসুস্থ হয়ে পড়েন ৯ জন। এর মধ্যে কৃষক ইউসুফ আলীর অবস্থা গুরুতর হলে তাকে প্রথমে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতাল ও পরে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। তাতেও রক্ষা হয়নি। মৃত্যুর পর গ্রামবাসীর মাঝে ছড়িয়ে পড়ে ভাইরাস আতঙ্ক।
বগলের তলে বড় ধরনের গোটা হওয়া, মাংস বৃদ্ধি হওয়া, এভাবে শরীর বিষ, জ্বর, এভাবে আস্তে আস্তে বাড়তে বাড়তে আমরা পরে শুনতে পারলাম যে এটা একটা ভাইরাস। সামাজিকভাবে আমাদের এলাকায় যে লোক আছে, এলাকার লোক কোনো লোক আমাদের বাসায় আসে নাই। তখন এই উপজেলা নির্বাচন ছিল, কোনো নির্বাচনের প্রার্থী বা কর্মী কোনো লোক আমাদের বাসায় আসে নাই।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
বাজারঘাটে যাইতে দেন। আমরা যেদিন ঢাকা মেডিকেল থেকে নিয়ে আইছি তখন আমরা বাজারে নামছিলাম। বাজারে নামার পর আমাদের বাজার থেকে হলো যে ডাক্তাররা, তারপর এমনি মানুষ যে তোকে কোনো হসপিটালে রাখে নাই, তোরা এখন ওই বাজারে খারে রেছে, তোরা বাড়ির যা, বাড়ির যা। তারপর আমার বাচ্চা স্কুলে গেছে, আমার বাস্তি স্কুলে গেছে, ওগর বলে দিছে যে তোমাদের বাড়িতে সমস্যা, তোমরা 15 দিন পরে অফিসে স্কুলে এসো।
স্থানীয়দের অভিযোগ, কুরবানি সামনে রেখে এই গ্রামের খামারিরা Anthrax আক্রান্তের ভয়ে বহু গরু কম দামে হলেও বিক্রি করে দিচ্ছেন। আতঙ্কিত অনেকেই গরুর মাংস খাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছেন। খামারিদের অভিযোগ, তরকা রোগের ভ্যাকসিন নিয়মিত স্থানীয় প্রাণী সম্পদ অফিস সরবরাহ না করায় গবাদি পশুর মাঝে Anthrax ছড়িয়ে যাচ্ছে।
ভাইরাস আক্রান্তর কারণে মানুষ মনে করেন যে গরু মাংস খাইতেছে না, বা যার যার ফ্রিজের মধ্যে মাংস ছিল তারা ফালি দিতেছে, মাটির মধ্যে গাড়িয়া তুইতেছে। তারপরে আপনি জায়গায় জায়গায় যে দেখা যাচ্ছে গরু মাংস যারা কিনতেছে তারা দেখে কিনতেছে, গরু দেখে মাংস কিনতেছে, গরুর কোনো ভাইরাস আছে কিনা।
তখন এটা ভয়ে আমরা গরু বিক্রি করে দিচ্ছি।
কয়েকজন বড় খামারি ছাড়া আমরা গাজীপুরে তেমন কোনো ভ্যাকসিন পাচ্ছি না। সো আমি পানি সম্পদ কর্মকর্তা এবং অধিদপ্তরকে অনুরোধ জানাবো, দয়া করে যেন প্রতিটা খামারে গিয়ে ভ্যাকসিন দেওয়া হয়। এতে করে আমরা খামার ভালো থাকবো এবং প্রাণীকুল রক্ষা পাবে।
এবছর জেলায় ৮০,০০০ তরকা রোগের ভ্যাকসিন বরাদ্দ দিয়েছে সরকার। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন, টিকা প্রদান কার্যক্রম চলমান।
যারা ইনফেক্টেড, যাদের ঘা যেগুলি দেখলাম, এদের তো পরবর্তীতে চিকিৎসা চলছে, আর তো কোনো এরকম সমস্যা ঘটেনি মানুষের ক্ষেত্রে। আর এরপরে আমাদের Anthrax যাতে আর গরু আক্রান্ত না হয় সেজন্য তো আমাদের টিকা প্রদান কার্যক্রম চলমান।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এদিকে সিভিল সার্জন বলেন, মানুষ থেকে মানুষে anthrax ছড়ায় না। অসুস্থ গরু কিংবা ছাগলের মাংস না খেতে পরামর্শ তার।
মাটিতে বসে যাবে, সে পড়ে যাবে, তাহলে সেই গরুটাকে আমরা বা ছাগলটাকে আমরা ইয়ে করব না বা জবেও করব না, এবং টিকা ভ্যাকসিন প্রদানের ব্যবস্থা করতে হবে।
চিকিৎসকদের পরামর্শ, শরীর থেকে anthrax জীবাণু দূর করার জন্য ব্যাকটেরিয়া নিরোধক সাবান দিয়ে গোসল করতে হবে। জীবাণু দ্বারা আক্রান্ত জিনিসপত্র 30 মিনিটের অধিক সময় ফোটাতে হবে। রাজিবুল হাসান, সময় সংবাদ, Gazipur.